আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সাইয়েদুল ইস্তেগফার অথবা তাওবার সর্বশ্রেষ্ঠ দোয়া আমরা শিখে নেব। এই দোয়াটি শেখার আগে এই দোয়ার ফজিলত সম্পর্কে আমরা একটা হাদিস শুনে নেই। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে কিংবা বিকেলে এই দোয়া পড়বে, সকালে পড়ে সে যদি বিকেলের মধ্যে মারা যায় তাহলে সে জান্নাতি, এবং বিকেলে পড়ে সে যদি এই দোয়াটি রাতের মধ্যে মারা যায় তাহলে সে জান্নাতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আসুন এবার আমরা সেই দোয়াটি পড়ে নিচ্ছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। দোয়াটি আমি আপনাদের সুবিধার্থে আরো একবার বলে দিচ্ছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। দোয়াটি আমরা দুইবার পরে শেষ করেছি। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটি কথা বলবো, যতগুলো দোয়া আছে দোয়ার ভিতরে এই দোয়াটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম দোয়া। সুতরাং আমরা আমাদের অপরাধ এবং গুনাহের জন্য তাওবার জন্য, মাফ পাওয়ার জন্য এই দোয়ার মাধ্যমে আমরা মাফ পেতে পারি আল্লাহ তাআলার কাছে। তাই মুসলমান হিসাবে আমাদের প্রত্যেকের এই দোয়াটি মুখস্থ করে নেওয়া অতীব জরুরি। ধন্যবাদ সবাইকে।